আসসালামু আলাইকুম। আজকের বিষয় ব্যষ্টিক অর্থনীতির প্রথম পত্র, পঠিত বিষয় আর্থিক মজুরি ও প্রকৃত মজুরির মধ্যে পার্থক্য। শ্রমিকের যে টাকা আকারে মজুরি পায় তাকে আর্থিক মজুরি বলে। প্রকৃত মজুরি শ্রমিক সেই মজুরি এবং অন্যান্য সুযোগ সুবিধা মেলায় বাস্তবে কত পরিমাণ পণ্য ও সেবা কিনতে পারে তাকে প্রকৃত মজুরি বলে। অর্থাৎ হাতে পাওয়া নগদ টাকার পরিমাণ, মানে মাস শেষে যে টাকাটা নগদ পাবে ওইটা হচ্ছে আর্থিক মজুরি। তারপর প্রকৃত মজুরি, এখানে দামস্তর ও ক্রয় ক্ষমতা বিবেচনা করা হয়। যে টাকা আর্থিক মজুরি হিসেবে পাবে ওই টাকা দিয়ে কী পরিমাণ সে দ্রব্য সামগ্রী ক্রয় করতে পারছে ওইটার একটি সামর্থ্য এবং আরও অন্যান্য সুযোগ সুবিধা এই প্রকৃত মজুরিতে বিবেচনা করা হয়। এখানে দামের পরিবর্তনের প্রভাব ধরা হয় না। প্রকৃত মজুরি, এখানে দামের পরিবর্তনের উপর প্রকৃত মজুরি কম বেশি হয়ে থাকে। উদাহরণ, আর্থিক মজুরি মাসিক বিশ হাজার টাকা বেতন, বেশি স্যালারি। প্রকৃত মজুরির উদাহরণ, মাসিক বেতনের সাথে বাসস্থান, পরিবহন এবং অন্যান্য সুযোগ সুবিধার সমষ্টি। যেমন ধরেন বিশ হাজার টাকা মাসিক বেতন আর তিন হাজার টাকা বাসস্থান খরচ আর দুই হাজার টাকা পরিবহন খরচ প্লাস অন্যান্য সুবিধা অন্যান্য সুযোগ সুবিধা বাবদ এক হাজার টাকা পেল। তা টোটাল প্রকৃত মজুরি হলো ছাব্বিশ হাজার টাকা।